নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। দিদাদের সময়কার দিদা একটা রান্না করে দেখাবে, তখন দিদারা এটা অভাবে পড়ে খেত, কিন্তু এখন যা মানুষের ঘরে ঘরে রোগ হয়ে গেছে, সেই রোগের জন্যই মানুষ এখন অনেক কিছুই তেল ছাড়া খায়। সেই সম্পূর্ণ বিনা তেলে একদম দিদা একটা মাছের রেসিপি করে দেখাবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন যে বিনা তেলে কিভাবে আজকে দিদা মাছের তরকারিটা বানায়।
চল।
আজকে একটা মাছ দিয়ে দারুণ রেসিপি করে দেখাবে দিদা। দিদাদের সময়কারই একটা রান্না, দিদারা এটা সেই সময় প্রচুর খেত। তো সেই মাছের রেসিপি দেখানোর জন্য কিন্তু জ্যান্ত মাছই দরকার, তাই সকাল সকাল এখানে জাল নিয়ে নেমে পড়েছে মাছ ধরার জন্যে। এই যে দেখো বড় বড় সাইফোন মাছ উঠেছে শিবম, দেখো।
এই নেব। ওই মাছ কোথায় যাচ্ছিস? আর এই দেখ, ডাঙায় ফেলে দিয়েছে, ডাঙায়। আমি আমি
এই ক্ষেপটা থেকে তেমন কোনো মাছ নেওয়া যাবে না, ওই জন্য সব মাছগুলোকে জলে ফেলে দিচ্ছে। ভালো ভালো মাছ ওঠে, আস্তে আস্তে। আর এক ক্ষেপ জাল ফেলার জন্য নেমে গেছে এখানে।
এখন কিচ্ছু উঠেনি,
কিচ্ছু চিংড়ি মাছ উঠেছে বলছে। নিবি শিবম চিংড়ি মাছ?
হয়নি তো,
ওই তো চিংড়ি মাছ উঠেছে,
উঠেনি।
নিবি? এত ছোট?
আহ, ছোট ছোট।
হ্যাঁ, জালে দুটো চিংড়ি মাছ উঠেছিল, একটা ছেড়ে দিয়েছে, আর জালের পেছন সাইড দিয়ে এটা ছিল দেখতে পাইনি। এই যে দেখুন কেমন হাঁটা শুরু করে দিয়েছে।
এই দেখ, সবাই দেখছিস? হ্যাঁ।
শিবম ওকে দেখে রেখে দেবো চিংড়ি মাছটাকে। আর একটা ক্ষেপ ফেলে দিয়েছে, দেখা যাক এটাতে মাছ ওঠে কি। আগের ক্ষেপে দুটো তেলাপিয়া মাছ উঠেছে আর দুটো চিংড়ি মাছ উঠেছিল, একটা ছেড়ে দিয়েছে আর একটা ওই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। জাল ফেলে পুকুর থেকে এই এতগুলো মাছ হয়েছে, তার সঙ্গে চিংড়ি মাছগুলোও হয়েছে, আর এদিকে লাইলেন টিকারও অনেক হয়েছে। এবার মাছগুলোকে কেটে নিতে হবে। আজকে দিদা যে রেসিপিটা বানাবে তার জন্য কিন্তু আজকে এই মাছগুলো আমরা নেব, আর বাকি মাছগুলো এমনি কেটে নেবে, ওগুলো লাগবে না। মাছগুলো কেটে নিয়ে ধোয়া হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এবার দিদা রান্নাঘরে নিয়ে চলে এসেছে, এবার মাছগুলোকে মাখিয়ে নেবে।
হ্যাঁ, মাছগুলো মাইকে নেবো।
বিনা তেলে রান্না করার জন্য যেসব জিনিসপত্রগুলো আমি নিয়ে এসেছি সেগুলো এবার কেটে নেব।
বন্ধুরা, এই যে বিনা তেলে রান্না, তখন আমাদের অভাবের জ্বালায় খেয়েছি, কিন্তু এইবারে আমরা রোগের জ্বালায় ফের খাচ্ছি।
দিদার মাছগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। দিদা আবার মাছগুলোকে কড়াইতে দিয়ে দিচ্ছে। আপনারা চাইলে কিন্তু কড়াটা যখন নিচে থাকবে তখনই মাছগুলোকে সাজিয়ে নিতে পারেন। আজকের এই মাছ ভাজা থেকে ফুল তরকারি পর্যন্ত কিন্তু এক ফোঁটাও তেল দিদা ব্যবহার করবে না। যে থালায় মাছ মাখিয়েছিল, যে হলুদটা লেগেছিল, সেই হলুদ ধোয়া জলটা একটু লাগবে এই মাছের মধ্যে। এবার ঢাকা দিয়ে একদম হালকা আছে মাছটাকে ভাজতে হবে। কি নিবি? ওইটা লাগবে? দিদার কিন্তু মাছগুলোকে ভাজা হয়ে গেছে। এটা কিন্তু ভাজাও বলতে পারেন বা আসিল মারা বলতে পারেন। আমরা এখানে আসিল মারাই বলি মাছগুলোকে। আর এই মাছগুলো কিন্তু আপনারা আগের দিনও ওইভাবে করে রেখে তরকারি বানাতে পারেন, তাহলে মাছগুলো খুব ভালো হয়। অন্য আরেকটা কড়াই বসিয়ে একদম শুকনো খোলাতে দিদা দিয়ে দিচ্ছে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা হয়ে এসেছে, এবার দিয়ে দিচ্ছে পেঁয়াজ। কিন্তু এক ফোঁটাও তেল ব্যবহার করেনি। আপনারা যদি পেঁয়াজটা না দিতে চান তাহলে না দিয়েই করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছে জল। আগেকার সময় দিদারা অভাবের সময় এরকম ভাবেই কিন্তু খেত। যে জলটা দিয়েছিল সেই জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন। এবার যে বেগুনটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছে। আর আজকে আমরা এই ফুটো জলের ভিতরে বেগুন আর আলু দিয়ে আর বিনা তেলে এই মাছের ঝোলটা করছি। আপনারা যে কোনো সবজি দিয়েই করতে পারেন, তাতেও কিন্তু ভালো স্বাদ আসবে। আর এই ধরনের তরকারির মধ্যে সবসময় কিন্তু জিরে বাটাটাই ব্যবহার করতে হয়। মাছগুলোকে আসিল মারার পর কতটা সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন, হেবি সুন্দরভাবে মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার দিদা মাছগুলোকে কড়াই থেকে তুলে নেবে। এইভাবে একটু খুন্তি দিয়ে চাকার দিলেই কিন্তু উঠে আসবে।
দেখুন নিচের পিঠগুলো কতটা সুন্দরভাবে হয়েছে। আর এই মাছগুলো কিন্তু খুব টেস্ট হয়। দিদা আগেকার দিনে খেত, এখনো দিদা খায়, কারণ দিদার হার্টের সমস্যা আছে, এখনো অপারেশন হয়নি, তার জন্য দিদা এখনোই তেল ছাড়া খায়। এবার দিয়ে দিচ্ছে মাছগুলো। এবার দিয়ে দিচ্ছে লঙ্কা গুঁড়ো। যেহেতু এটা আজকে সমস্ত অসুস্থ রোগীদের জন্য রান্না, তো আপনারা চাইলে এখানে লঙ্কা গুঁড়োটা নাও দিতে পারেন, কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। এবার দিয়ে দিচ্ছে জিরে বাটা। সমস্ত সবজি কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। জিরে বাটাটাকে এবার ভালো করে ঘেটে দিতে হবে তরকারির সঙ্গে। আর জিরে বাটাটা দিলেই কিন্তু তরকারিটার বেশি টেস্ট আসে। দেখুন তরকারিটা দেখলে কিন্তু বোঝাই যাবে না যে এক ফোঁটা তেল ছাড়াও তরকারিটা রান্না হয়ে গেছে। দেখুন তরকারিটা হয়ে গেছে, শুধু আরেকটু ঝোলটা একটু কমে আসলে দিদা নামিয়ে নেবে। আর দেখে কিন্তু বুঝতেই পারবেন না যে এটা এক ফোঁটা তেল ছাড়া রান্না হয়েছে। আর উপর থেকে কটা কাঁচা লঙ্কাও ফেলে দেওয়া হয়ে গেছে গাছ থেকে নিয়ে। তেমন কোনো গাছে কাঁচা লঙ্কা নেই বলে আজকে গুঁড়ো লঙ্কা দিয়ে করলাম। আপনারা রুগীদের জন্য করলে অবশ্যই কাঁচা লঙ্কা দেবেন। দিদা তখন তোমরা কি করে খেতে, গুঁড়ো লঙ্কা দিয়ে?
হুম, তখন বাটা, তখন বাটা লঙ্কার তরকারি খেতাম আমরা।
বাটা লঙ্কা দিয়ে।
এখন তো গুঁড়ো লঙ্কা, তখন তরকারি বেটে দিতে হতো, এত এত ঝাল হলুদ বাটি।
তরকারিটা রেডি হয়ে গেছে, দিদা আবার নামিয়েও নিয়েছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। কাউকে কিন্তু বানিয়ে দিলে কেউ এক ফোঁটাও বুঝতে পারবেন না যে এটা বিনা তেলের তরকারি হয়েছে। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।